বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে ফ্লিপকার্টের অর্ডার ক্যান্সেল করতে হয়। তার জন্য সর্বপ্রথম ফ্লিপকার্ট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবে। ওপেন করলেই দেখো নিচে অ্যাকাউন্ট নামে একটা অপশান দেখতে পেয়ে যাবে, ওখানে ক্লিক করে দিবে। আর ক্লিক করলেই দেখো একদম বাম দিকে অর্ডার নামে একটা অপশান রয়েছে, ওখানে ক্লিক করে দিবে। আর ওখানে ক্লিক করলে কিন্তু তুমি যা যা অর্ডার করেছো আজ পর্যন্ত তাদের লিস্ট পেয়ে যাবে। তো বর্তমানে একদম টপে যেটা রয়েছে সেটা আমি ক্যান্সেল করব। তো এই প্রথম প্রোডাক্টটার উপর আমি ক্লিক করে দিব। আর ক্লিক করতেই দেখো এরকম ইন্টারফেস চলে এসেছে। দেখো এখানে অ্যাকচুয়ালি কত টাকা বা অ্যাকচুয়ালি ট্র্যাক করার সমস্ত ডিটেলস কিন্তু পেয়ে যাবে, যে কোথায় আছে বা কবে শিফট হবে সব কিছু ডিটেলস। কিন্তু দেখো এখানেই এসে কিন্তু সকলে আটকে যায়, ক্যান্সেল করতে পারে না, কারণ এখানে ক্যান্সেল নামে কোনো অপশানই নেই। তো দেখো এখানে একটা অপশান রয়েছে এডিট অর্ডার নামে, ওখানে জাস্ট ক্লিক করে দিবে। আর ক্লিক করতেই কিন্তু দেখো এখানে অনেকগুলো অপশান চলে এসছে। একদম নিচে দেখো একটা অপশান রয়েছে I want to cancel my order. তো তুমি কী করবে, জাস্ট এই নিচের অপশানটাতে ক্লিক করে দিবে। আর ক্লিক করলে আবার একটা লেখা চলে আসবে, তুমি কী করবে কনফার্ম করার জন্য ক্যান্সেল অর্ডারে ক্লিক করে দিবে। আর ক্লিক করলে কিন্তু এরকম ইন্টারফেস পাবে। দেখো এখানে একটা রিজন চুজ করতে বলছে যে তুমি কেন ক্যান্সেল করতে চাইছো। তো কোনটা সিলেক্ট করবে এত কিছু ভাবার দরকার নেই, তুমি কী করবে দেখো একটা অপশান রয়েছে মাই রিজন not found নামে একটা অপশান, ওটা সিলেক্ট করবে। দিয়ে নিচে একটা কমেন্টের বক্স রয়েছে, এই কমেন্টে তোমাকে কিছু লিখতে হবে, তুমি যা খুশি লিখতে পারো। আমি তো এখানে ওকে ওকে এরকম করে লিখে দিয়েছি। লিখে দিতেই কিন্তু দেখো সাবমিট বাটনটা কিন্তু হাইলাইট হয়ে গেল। এই সাবমিট রিকোয়েস্ট বাটনে ক্লিক করে দিব। আর ক্লিক করলেই কিন্তু জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই দেখো এখানে দেখে দিচ্ছে যে ক্যান্সেলেশন কনফার্ম। এবার চলো আমি তোমাদেরকে ব্যাকে ফিরে যাই এবং ওই যে ট্র্যাক ডিটেলস যেখানে ছিল সেখানেও ক্যান্সেল হয়েছে নাকি সেটা দেখি। তো ব্যাকে ফিরে আসছি। ব্যাকে ফিরে আসার পরে দেখো এখানেও কিন্তু দেখিয়ে দিচ্ছে যে অ্যাকচুয়ালি ক্যান্সেল হয়ে গেছে। দেখো এখানে কিন্তু প্রোডাক্টটা আর শিফট হবে না, এখানে কিন্তু ক্যান্সেল দেখিয়ে দিল। এবং আমি আরও ব্যাকে ফিরে এলাম এবং সেই অর্ডার লিস্টটাকে একবার রিফ্রেশ করে দিব। তো দেখো এখানেও কিন্তু যেটা আমি অর্ডার করেছিলাম সেটাও কিন্তু ক্যান্সেল দেখাচ্ছে। এইভাবে কিন্তু খুব সহজে জাস্ট কয়েকটি স্টেপ ফলো করে কিন্তু তুমি ফ্লিপকার্টের যে কোনো প্রোডাক্টকে ক্যান্সেল করতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা।